ফেসবুক, টিকটকের মতো জায়গায় এক শ্রেণীর ফৈরারা কিভাবে অ্যাড দেয় যে আপনারে 2 নম্বর ভিসা করে দেবো, সেটা অনলাইনে থাকবে, আপনাকে 2 নম্বর পাসপোর্ট করে দেবো, সেটা অনলাইনে থাকবে। এদের কত বড় কলিজা! বাংলাদেশিদের বর্তমানে মালয়েশিয়ায় যে কলিজা দেখলে আপনি মনে করেন আশ্চর্য হয়ে যাবেন। বাটপার এবং চিটার এবং বদমাইশ, এই তিনটা জাতি সব থেকে বেশি জন্মগ্রহণ করছে আমার সোনার বাংলায়। 22শে জুন মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কুয়ালালামপুর শহর হতে একটি পাসপোর্ট ফ্যাক্টরিতে অভিযান চালায়। শুনলে আশ্চর্য লাগলেও জি, মালয়েশিয়ার ইমিগ্রেশনের পেজে কিংবা বিভিন্ন সংবাদ মাধ্যমে এই নিউজটাই আসছে যে পাসপোর্ট ফ্যাক্টরি, এবং এই পাসপোর্ট ফ্যাক্টরি দুইজন বাংলাদেশি পরিচালনা করত, যাদেরকে 2500 টাকা বেতনের বিনিময়ে সেখানে কাজে রাখা হয়েছিল, এবং ফ্যাক্টরির যে আসল মালিক তারা হচ্ছে আরেক বাংলাদেশি। তবে তারা বর্তমানে প্রশাসনের ধরাছোঁয়ার বাহিরেই আছে। তারা হয়তো পলাতক আছে, নাহলে পলাইয়া বাংলাদেশে চলে গেছে। ধরা পড়ছে দুইজন বাংলাদেশি। এর মাধ্যমে বিভিন্ন দেশের পাসপোর্ট তারা তৈরি করত, বাংলাদেশের পাসপোর্ট, ইন্দোনেশিয়ার পাসপোর্ট এবং পাকিস্তানের পাসপোর্ট। এই পাসপোর্ট তারা মার্কেটে মাত্র 400 টাকার বিনিময়ে বিক্রি করত, যে পাসপোর্ট তারা বিভিন্নভাবে FOMEMA যারা আনফিট তাদেরকে ফিট করা হতো। 2500 টাকার বিনিময়ে এই ফ্যাক্টরিতে কাজ করত। যারা ধরা পড়লো তাদের কি হবে? তাদের নির্ঘাত সাজা হবে, তাদেরকে মামলা হবে, তাদের কোর্টে তোলা হবে এবং কম হইলেও 1 থেকে 2 বছরের তাদের সাজা হবে। অনেকে হয়তো ভাবতে পারে তাদের কি দোষ, তারা তো ওখানে কাজে গেছে। কথা হচ্ছে আপনি জেনে শুনে একটা অবৈধ জায়গায় কেন কাজ করবেন? জানেন যে ওখানে অবৈধ কাজ হচ্ছে, আমার কথা হচ্ছে তাহলে আপনি ওখানে কেন কাজ করবেন? আপনি তো জানেন মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো অবৈধ ফ্যাক্টরিতে চাকরি করেন আপনাকে অ্যারেস্ট করা হবে এবং আপনার সাজা হবে, কারণ আপনি জানেন এটা অবৈধ, তাহলে আপনি কাজ কেন করবেন? কাজেই সমস্ত বাংলাদেশিদের উদ্দেশ্যে বলবো, মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী যদি ধরেন আপনার কাছে পাসপোর্ট নাই, আপনি অন্য কারো পাসপোর্ট ব্যবহার করলেন কিংবা 2 নম্বর অন্য কারো ভিসা আপনি ব্যবহার করলেন, কোনো জায়গায় আপনি চাকরিতে লাগলেন, খোদা না করুক কোনো কারণবশত আপনি যদি ধরা পড়েন আপনার সাজা ডাবল হবে। কেন ডাবল হবে? আপনি ধরেন অবৈধ, 1 নম্বর হচ্ছে আপনার ভিসা নাই, সেটার জন্য আপনার নামে একটা মামলা হবে। দ্বিতীয়, আপনি আরেকজনের পাসপোর্ট এবং আরেকজনের ভিসা ব্যবহার করেন, সেটার জন্য আরেকটা মামলা হবে। টোটাল সাজাটাই আপনার হইতে পারে 10 মাস থেকে 2 বছর এবং সাথে জরিমানা, সাথে রোতান। অনেকেই বাংলাদেশি আছেন মালয়েশিয়াতে যারা আমরা 2 নম্বর ভিসা লাগাই এবং ফেসবুকে, টিকটকে অনেকেই অ্যাড দেয় যে দেখবেন যে আমি আপনার 1 নম্বর ভিসা বানাই দিব এত টাকার বিনিময়ে এবং এইটা অনলাইনে থাকবে, এই থাকবে, সেই থাকবে, আবল তাবল। এইরকম যারা 2 নম্বর ভিসা ব্যবহার করেন, আমি আপনার এক কথায় বলতে পারি, যদি আপনি ধরা পড়েন, আপনি কোন পাসপোর্টে মালয়েশিয়াতে আসছেন সেটা প্রমাণ করার জন্য আপনার পরিবারের একটা সমস্যায় পড়বে দ্বিতীয় আরেকটা সমস্যা হইল যে আপনি আরেকজনের যে পাসপোর্ট ব্যবহার করেন, ওই ব্যক্তির পাসপোর্ট আপনার কাছে কিভাবে পৌঁছালো, এটা নিয়ে আপনি আরেকটা সমস্যায় পড়বেন। যে এমন রিস্ক মাত্র অল্প কিছু টাকার জন্য নেবেন না। আপনি যদি কাজ এখন না পান, 1 মাস 2 মাস বসে থাকেন, এমন জায়গায় ধীরে সুস্থে কাজ খুঁজেন যেখানে আপনার পাসপোর্ট দিয়ে আপনি নিজে কাজ খুঁজতে পারবেন, অন্য কারো পাসপোর্টের মারফতে না। আপনার ভিসা দিয়ে আপনি কাজ খুঁজে নেবেন, অন্য কারো ভিসার মারফতে না। এটা হবে একটা বুদ্ধিমানের কাজ। আপনি একজনের ভিসা আরেকজনে ব্যবহার করবেন, যে কোনো সময় আপনি অ্যারেস্ট হতে পারেন এবং আপনি থাকবেন জেলখানায়। যখন এই ধরনের মামলাগুলি আপনার নামে হবে, তখন সহজে কেউ আপনাকে কিন্তু সহযোগিতা করতে আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।